শীতের সকাল, কুয়াশার চাদর আর হিমেল হাওয়া। কিন্তু এই সুন্দর আবহাওয়ায় এক অস্বস্তিকর সঙ্গী আছে, আর সে হলো খুশকি। আপনি কি লক্ষ্য করেছেন গরমের তুলনায় শীতের খুশকির সমস্যা প্রায় দ্বিগুণ বেড়ে যায়? কালো জ্যাকেট আর সোয়েটারের কাঁধে সাদা পাউডারের মতো আস্তরণ কি আপনাকে লজ্জিত করেছে? শুধু আপনি নন, বিশ্বের প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ জীবনের কোনো না কোনো সময় এই সমস্যায় ভোগেন। কিন্তু কেন শীতেই কেন খুশকি বাড়ে? আর দামি কেমিক্যাল শ্যাম্পু ছাড়াই রান্নাঘরের সাধারণ উপাদান দিয়ে কিভাবে এর স্থায়ী সমাধান সম্ভব? আজকের এই ভিডিওতে আমরা জানব খুশকির পেছনের বিজ্ঞান এবং একশো পার্সেন্ট কার্যকারিতার ঘরোয়া সমাধান। প্রথমে বুঝতে হবে খুশকি আসলে কি। আমাদের মাথা ত্বকে বা স্ক্যাল্পে malassezia গ্লোবোসা নামক এক ধরনের ফাঙ্গাস বা ছত্রাক প্রাকৃতিকভাবেই বাস করে। এটি আমাদের ত্বকের তেল বা সিবাম খেয়ে বেঁচে থাকে। শীতকালে বাতাসের আর্দ্রতা কমে যায়, ফলে আমাদের ত্বক শুষ্ক হয়ে যায়। এই শুষ্কতা পূরণ করতে আমাদের শরীর অতিরিক্ত সিবাম উৎপাদন করে। এই অতিরিক্ত তেল এবং মৃত কোষ মিলে ফাঙ্গাসের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। ফলাফল, ত্বকের কোষগুলো দ্রুত মরে ঝরে পড়ে, যাকে আমরা খুশকি বলি। এছাড়াও শীতে আমরা গরম পানি দিয়ে গোসল করি, যা স্কাল্পকে আরও বেশি শুষ্ক করে তোলে। সো সলিউশন কি, এবার একটু আমরা তা জেনে নেই। সলিউশন নাম্বার এক, নারকেল তেল এবং লেবুর রস। এটি সবচেয়ে প্রাচীন এবং বিজ্ঞানসম্মত উপায়। নারকেল তেল স্কাল্পের গভীরে গিয়ে ময়শ্চারাইজিং করে, আর লেবুর সাইট্রিক অ্যাসিড স্কাল্পের পিএইচ লেভেল ব্যালেন্স করে এবং ফাঙ্গাস প্রতিরোধ করে। ব্যবহার বিধি: দু চামচ কুসুম গরম নারকেল তেলের সাথে এক চামচ লেবুর রস মিশিয়ে নিন। এটি স্ক্যাল্পে আলতো করে ম্যাসাজ করুন। বিশ মিনিট রেখে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে দুবার এটি ব্যবহার করলে ম্যাজিকের মতো ফল পাবেন। সলিউশন নাম্বার দুই, টক দই। টক দইয়ে আছে ল্যাকটিক অ্যাসিড এবং প্রোবায়োটিক্স। এটি মৃত কোষ বা ডেড স্কিন সেল দূর করতে এক্সফোলিয়েটর হিসেবে কাজ করে। এবার চলুন এটা কিভাবে ব্যবহার করবেন তা একটু জেনে নিই। এক কাপ টক দইয়ের সাথে এক চামচ মধু মিশিয়ে নিন। মধু প্রাকৃতিক হিউমেকট্যান্ট যা আর্দ্রতা ধরে রাখে। এই মিশ্রণটি চুল লাগিয়ে চুলে লাগিয়ে তিরিশ মিনিট অপেক্ষা করুন, তারপর ধুয়ে ফেলুন। এটি চুলকে সিল্কিও করবে। সলিউশন নাম্বার তিন, মেথি। মেথিকে মেথিতে আছে প্রচুর পরিমাণের নিকোটিনিক অ্যাসিড এবং প্রোটিন, যা চুলের গোড়া শক্ত করে এবং খুশকি তাড়ায়। ব্যবহার বিধি: সারা রাত মেথি ভিজিয়ে সকালে বেটে পেস্ট তৈরি করুন। এই পেস্ট মাথা লাগিয়ে এক ঘন্টা রাখুন। এটি খুশকি দূর করার পাশাপাশি চুল পড়ার রোধে অত্যন্ত কার্যকরী। মনে রাখবেন, শুধু বাহ্যিক যত্নই যথেষ্ট নয়, ভেতর থেকেও সুস্থ থাকতে হবে। শীতে প্রচুর পানি পান করুন, কারণ ডিহাইড্রেশন খুশকি বাড়ায়। ওমেগা থ্রি যুক্ত খাবার যেমন মাছ, আখরোট খাদ্য তালিকায় রাখুন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, গোসলে অতিরিক্ত গরম পানি ব্যবহার বন্ধ করুন। কুসুম গরম পানি ব্যবহার করা শ্রেয়। আপনার চুলের যত্ন নিন, শীত উপভোগ করুন আত্মবিশ্বাসের সাথে। ভিডিওটি উপকারে আসলে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।